লুচি কটা ভেজে রেখে দিই, গৌতম এলে গৌতমকেও খেতে দিয়ে দেবো, মনার ম্যামকেও চাটা দিয়ে দিই। তারপরে কাপড় জামা গুছিয়ে আমি সন্ধ্যেটা দিয়ে দেবো। আর মনার পড়া হয়ে গেলে মনাকে আবার খেতে দিয়ে দেবো। চলো এই কটা লুচি তাড়াতাড়ি করে বেলে করে নিয়ে আমি চাটা খেয়ে নিই।
নে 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 মনা, খাবারটা নে, নে খাবারটা নে।
লুচি যদি কয়েকটা থাকে তাহলে টিফিনে কালকে দিয়ে দেবো, নাহলে ম্যাগি দিয়ে দেবে মা। তো এখন ম্যাগি খেতে চাইছে, যেহেতু পড়তে বসতে বলেছি না সেই জন্য। এত ফাঁকিবাজ ছেলে, সবার কাছে সব পাচ্ছে, ও কিন্তু তবু পড়াটা করছে না। সারাদিন খেলা আর নিচে, আর পড়তে বসতে বললেই ওর তখন খিদে পেয়ে যায়। এখন তো পড়তে বসেছে না শুচ্ছে বারবার, কিছুই বুঝতে পারছি না। এখন মা ঐন্দ্রিকে নিয়েছে, তাই একটু পড়াচ্ছি। এত বদমাইশি, আজকে ওর কপালে মার আছে। গতকাল রাত্রে মনাকে মেরেছি বলে মনা আজকে আমার সাথে কথাই বলেনি। যাই হোক, এখন সকালবেলায় চা নিয়ে চলে এসেছি। শীতকালে রোদের যেমন এনার্জি, সেরকম চাটাও হচ্ছে সকাল বিকাল আমার একটা এনার্জির মতন। সকাল বিকাল চা না খেলে মনটা ঠিক পোষায় না, ঠিক এনার্জিটা ঠিক পাই না যেন। এবারে আমি চাটা খেয়ে কাজ শুরু করে দিই। দুটো বিছানা বাগিয়ে নিই। এখন ঐন্দ্রি ঘুমাচ্ছে, রান্নাঘরে টুকিটাকি কাজগুলো সেরে আসি। আজকে মাছ এনেছে, মাছের ডিমও এনেছে, বেছে রেখে দিই, কিছু কাটাকাটি করেও রেখে দিই। এদিকে বরমশাইকে বললাম একটু বাথরুমটা ধুয়ে দেবে, এখন তো একটুতেই ঠান্ডা লেগে যাবে, আর কোমরটা নুইয়ে কাজ করলে এখন বেশ ব্যথাও করছে। ও বলল কাল। তো কোন কালে যে করবে, ও না কোনো কাজই ঘরের ঠিক মতন পারে না। আসলে ছোটোর থেকে মা শেখায়ওনি বলতে পারো, সবই মাই করেছে। যাই হোক, অবশেষে আমিই ধুয়ে চান টান করে নিলাম। রান্নাটা হলো একটা আর্ট, মা কিন্তু রান্না করতে ভালোবাসে। এমনি আমরা করতে দিই না, রান্নার মেয়ে খুঁজছি, বয়স হয়েছে তো। আর এইদিকে আজকে এই এই রান্না হয়েছে। আমি কিন্তু ডেলি প্রতিদিনের রান্না করতে ভালোবাসি না, আমি শুধু ভালো মন্দ রান্না করতে, টুকিটাকি প্রতিদিন সব কিছু এগিয়ে দিতে, সেইগুলো বেশ ভালো পারি। সব কিছু করে দেবো, রান্নাটা ঠিক আমার হয় না। আজকে রান্না করেছে বিনস আলুর তরকারি, পেঁয়াজ পোস্ত, আলু ভাতে মাখা, আর মাছের ডিমের বড়া, মাছের দিয়ে একটা টক, আর এদিকে গাঁদাল পাতা আর মুসুরির ডালের বড়া। আমি এখন বড়াগুলো ভেজে নিই, গৌতম আসবে, গৌতমকে খেতে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। আর মায়ের তো হয়েই গেছে খাওয়া। আমি এখন বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপর মনা এলেও মনাকেও দিয়ে দেবো খেতে। মনাকেও খেতে দিয়ে দিয়েছি। এদিকে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, তারপরে ফল নিয়ে চলে এসেছি খাবো বলে।
কই পুটি, তুমি খেলু করছো? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, কি দেখো বাবা তোমার জন্য কি কিনেছে, দেখো দেখো, এই দেখো। আরো কি কিনেছে দেখো, হাত মোজা, পা মোজা, টুপির একটা সেট। বাহ! আর এই টুপিটা দেখো, সামনে আবার কুচি করা, কি সুন্দর কিনতে শিখে গেছে তোমার বাবা তোমার জন্য। দেখো ঐন্দ্রি, ও ঐন্দ্রি, ঐন্দ্রি রানী গো, দেখো আমার জন্য এনেছে চটপটি, শুধু তোমার জন্য একা আনেনি, আমার জন্য এনেছে।
আমি তারপরে মনাকে নিয়ে চা খেয়ে নিচ্ছি, আর গৌতম এলেও গৌতমকেও দিয়ে দেবো খেতে। তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে ব্যাটা বেটিকে দেখাতে। আমার বড় ব্যাটার একটু কাশি হয়েছে আর ছোটোটাকে একটু চেক আপ করাতে নিয়ে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি। আর সাথে গৌতমও এসছে। আর মনা তো ভীম অনেক দিন পরই দেখলো টিভিতে, সেজন্য ভীষণ খুশি, এক মনে দেখেই যাচ্ছে। আর এখানে আঁকাগুলো কি সুন্দরভাবে দেয়ালে আঁকা রয়েছে, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
এটা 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 কি টুপি এনেছে বাবা? হ্যাঁ গো, এটা এরকম, এটা কি রোদ আটকাবে, জল আটকাবে নাকি ছাতা? হ্যাঁ।